আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বন্যার কারণে প্রচণ্ড পানি উঠেছে, জোয়ারে পানিতে ভরে গেছে চারোধার। দেখতে পাচ্ছেন যে বিলের মধ্যে কিংবা বাড়িতে পানি আরও ছিল, এখন ভাটাতে একটু কমছে পানি। আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, কারণ পানিতে নামলে হয়তো বা বিভিন্ন ধরনের পোকা কিংবা সাপ থাকতে পারে। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন আপনাদের যারা গ্রামে বসবাস করেন তাদের ওখানের কি অবস্থা, বন্যার পানি উঠেছে কিনা, বা আপনাদের বন্যার কারণে কি অবস্থায় আছেন, কি পরিস্থিতিতে আছেন, কমেন্টে জানায়েন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকতে পারেন, নিরাপদে থাকতে পারেন, আর আমিও যেন সুস্থ থাকতে পারি, নিরাপদে থাকতে পারি। এখন একটু পানি কমছে। গাছ, কলা গাছ ছিল সেটাও ভেঙে গেছে। এখানে ওই সাইডে কাঁঠাল গাছ, সেটাও দেখানোর চেষ্টা করতেছি, ভেঙে গেছে। সকাল থেকে জোয়ারে পানিতে ভরে গেছিল, এখন ভাটা হচ্ছে তাই পানি একটু কমতেছে। আমাদের ঘরের এই পর্যন্ত পানি উঠে গেছে। আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদের এলাকা কিংবা শহরের অবস্থা কীরকম কমেন্টে জানান। আর আপনারা সবাই নিরাপদে স্থানে থাকুন। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই আমি বাইরে যেতে পারতেছি না। কিভাবে দেখতেছেন গাছের পাতাগুলো আছড়ে পড়তেছে। বন্যার ভয়াবহতা এখনো কমেনি। সময় যত যাচ্ছে বন্যা কেবল বেড়েই চলছে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বয়স্ক মানুষ আছে তাদেরকে একটু সাবধানে রাখবেন, কারণ বন্যার এতটাই বেড়ে যাচ্ছে আর বন্যার পানিটা এতটা বেড়ে যাচ্ছে, সেখান থেকে সবাইকে নিরাপদে রাখবেন, নিজেও নিরাপদে থাকবেন, সবাইকে নিরাপদে রাখবেন।
এখন বৃষ্টিও পড়তেছে আর পানি যেহেতু একটু কমতেছে, হয়তো বা বিকেলে আবার জোয়ারে বাড়তে পারে। এখন ভাটা লাগতেছে তো তাই পানি কমে যাচ্ছে। আমি দুঃখিত, ভালোভাবে আপনাদের ঘুরে ফিরে দেখাতে পারতেছি না, কারণ বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির মধ্যে নামতে পারতেছি না। মোসাম্মদ শিফা আক্তার আপু, এটা বরিশাল, আমি বরিশাল থেকে বলতেছি। বরিশালের অবস্থা এইরকম। আরো পানি ছিল কিন্তু এখন কম পানি ছিল এই পর্যন্ত। এই বসার বৈঠকখানার 3 সিঁড়ি পর্যন্ত ডুবে গেছিল, আর এখন আস্তে আস্তে জোয়ার ভাটাতে কমতে আছে পানি। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন বা যারা জয়েন হন না তারা জয়েন হয়ে যান। হয় আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকার বা গ্রামের বা অঞ্চলের বা শহরের কীরকম পরিস্থিতি বা কীরকম অবস্থা। গতকাল দুপুর থেকেই কোনো কোনো এলাকাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। আর আমাদের এখানে বরিশালে সন্ধ্যার সময়, আমাদের গ্রামে সন্ধ্যার সময়, গতকাল সন্ধ্যার সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন পর্যন্ত বিদ্যুৎ আসেনি, আর হয়তোবা কিছুদিনের মধ্যে আসবেও না। বিভিন্ন জায়গায় গাছপালা ভেঙে গেছে। গাছপালা কেটে পরিষ্কার না করা পর্যন্ত হয়তো বা বন্যা না হওয়া পর্যন্ত, বন্যা না কমা পর্যন্ত হয়তো বা এগুলো গাছপালা কেটে পরিষ্কার করবে না, ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ আসবে না। ইকবাল সিঙ্গাপুর প্রবাসী, ইকবাল সিঙ্গাপুর প্রবাসী ভাইয়া আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? আমি সিঙ্গাপুর থেকে দেখছি। ইকবাল ভাইয়া কমেন্ট করেছেন, আমি সিঙ্গাপুর থেকে দেখছি। ভাইয়া হ্যাঁ, গ্রামের অবস্থা এতটাই বেহাল যে বন্যার কারণে আমরা গৃহবন্দী হয়ে গেছি, বাইরে বের হওয়া যাচ্ছে না, প্রয়োজনীয় জিনিস আনা যাচ্ছে না, রাস্তাঘাট তো ডুবে আছে, এর মধ্যে বাড়ির আশেপাশেও প্রচুর পানি। এটা কোন এলাকা ভাইয়া? ইকবাল সিঙ্গাপুর প্রবাসী ভাইয়া কমেন্ট করেছেন, এটা কোন এলাকা? এটা বরিশাল এলাকা।
এখন আমি লাইভ থেকে চলে যাব, কারণ বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কারণে ফোন চার্জ করতে পারিনি, আর কখন বিদ্যুৎ আসে তাও বলা যায় না। আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকুন, ভালো থাকেন, এবং নিরাপদে থাকেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা যেখানে থাকেন ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক ইনশাআল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।